এই হাটে বিশাল বিশাল গরু আসে বর্তমানে, বিশাল, মানে যত বড় গরু আছে সাত মাইলের পরে দেখা যাচ্ছে বর্তমানে এই হাটে আসে।
হুম কাকা দেন
সাত মাইলে বড় গরু দেখি আর এই হাটে বড় গরু দেখি, দুই জায়গায় আমি বড় গরু দেখতে পাই। আগে এখানে বড় গরু আসতো না, বর্তমানে বড় বড় গরু আসে। এই যে ব্যাপারী সাহেবরা, এই একটু এই সাইডে একটু আসে, এই সাইডে গরুটা একটু দেখি গরুটা। দর্শক দেখেন এই বাঁশতলায় বান্দা বিশাল গরু। আচ্ছা, কয়টা গরু কিনছেন আপনারা আজকে?
আজকে আনিলাম ছয়টা নিলাম,
মানে আপনি বেচার জন্য নিয়ে আসেন?
ছয়টা নিলাম,
আচ্ছা, এখানে অনেকে কিনে এখানে রাখে, আর আপনি বেচেন এবার কেনেনও। আপনি তো ব্যাপারী, কিনবেন বেচেন, দুই পয়সা লাভ হবে। এই হাটে কেনা, এই হাটে আবার বিক্রি। তাহলে এখন এই যে ফ্রিজিয়ান জাতের একটা দারুণ আপনার ষাঁড় গরু, আচ্ছা এই ষাঁড় গরুটা মূল মালিক তো আপনিই। আচ্ছা, এরকম ওই পাশে আর একটা সার আছে, দুটোটা কি আপনার? ওই এই একটা আপনার। এই সার আপনি কত দাম চাচ্ছেন?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ দাম চাচ্ছেন। আর যারা এই ব্যাপারীরা ঘুরতেছে, এখানে বড় বড় ব্যাপারীরা বিভিন্ন অঞ্চল থেকে এখানে আসছে, এই যে বিশাল বিশাল ব্যাপারী এইখানে আসছে, এ নাকি দাম বলিছে? হ্যালো, হ্যাঁ, কত পর্যন্ত দাম উঠিছে?
ও বিভিন্ন দামের দাম কয়,
না একটু বলেন দেখি, মানে সর্বোচ্চ কত হয়েছে এখানে তো আছে।
দামের কথা ব্যাংকে দিলে সমস্যা হয় কাকা।
আচ্ছা আচ্ছা, বলা যাবে না, তবে আপনার টার্গেট কত হলে বেচা? একেবারে সত্যি কথা বলেন।
ধরুন তিন লাখ হলে বেশি হলো,
তিন লাখ আমাদের চিন্তা ভাবনা নাই,
তিন লাখের নিচে আর বিক্রি করবেন না। তাইলে এখন আমরা কি নয় মনের নয় মন উপরে কি মাংস হবে?
চিন্তা ভাবনা বেশ তো পারে পারে।
দশ মন প্লাস আছে,
দশ প্লাস আছে না? দশ প্লাস থাকলে দশ আড়াই আড়াই আর দশ দুগুণে বিশ, দুই লাখ আশি। কে এর নিচে তো বেচাই যাবে না, দুই লাখ আশির নিচে তো দামই বলা যাবে না, যাবে? এর নিচে দামই বলা যাবে না দর্শক।
কাকা এটা বাড়ি ভুষা করু, বাড়ি ভুষা করু, এটা কিন্তু কিনে মেলা আছে।
না না, ও তো যারা নেবে তারা তো পোষতে নেবে না। এত গরু গরু পোষতে তিরিশ হাজার টাকা মাসে খরচের পাশে, তিরিশ হাজার খরচ আমি জানি, আট নয় হাজার খরচা, আট নয়শো খরচা প্রতিদিন।
তা তো অবশ্যই।
হ্যাঁ, যেরকম গরু সেরকম তো খাবার। আচ্ছা, ওই পাশে আর একটা আছে, ওইটা কার? ওই এই এইটার মালিক আছেন এইটার?
ওটা আমার না, আর একজনের, ওই যে মালিক, ওই যে ওই যে।
আচ্ছা, এই যে রশি নিয়ে দাঁড়াই রয়েছেন। হ্যালো ব্যাপারী, এটা কি ব্যাটসম্যান না কিনলেন?
ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, এই একটু কথা বলেন ভাই, আপনার নাম কি?
আমার নাম সঞ্জয় বিশ্বাস।
আচ্ছা, আপনি কয়টা করে নিয়ে আসছেন আজকে?
আমার তো একশো বিরানব্বই।
না না, কয়টা নিয়ে এসেছেন?
দশটা করে, দশটা করে।
দশটা করে উনি নিয়ে এসেছেন। এখন এই একটা একশো বিরানব্বই আপনি চাচ্ছেন। আচ্ছা, একশো বিরানব্বই চাচ্ছেন, ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু। আচ্ছা, কয় দাঁতের আপনার এটা?
চার দাঁতের।
চার দাঁত না? ওই উনি একটা কথা বলবেন, গরু মালিক। আচ্ছা, এক আপনার আপনার আপনি বলেন, একজনে বলেন। আচ্ছা, মানে এখন এইটা আপনারা এক লাখ নব্বই চাইছেন, আসলে কত হলে বেচবেন?
আমার নাম হচ্ছে,
মানে আশি নিচে বেচবেন না, একটু বেশি হয়ে যাওয়া অনেক। আপনি কি বলেন? না, আশি যে চাচ্ছেন, বাজারে একটা হিসাব আছে না, কয় মণ মাংস হইতে পারে? সাত মণ হবে। আমার তো মনে হয় ছয় মণের হওয়া কষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এখন যাই হোক, এটা মানে এখন কথা তো নেই, এই জন্য বলা আমার উচিত না, তবুও একটা হিসাব আছে। এই যে যারা আছে বিশেষজ্ঞ, তারা একজনে বলেন।
কথা ঠিক আছে, কথা আপনার হিসেব ঠিক আছে।
হ্যাঁ, মানে আমি যে ভিডিও বানাই, আমি সঠিকভাবে বাজার দর না বললে ভিডিও আমি ছাড়ি না। হ্যাঁ হ্যাঁ, সত্তর দাম বলছে, আপনি দেন নাই। তাহলে এই যে আমি সমস্ত খুলনা বিভাগ ঘুরে আসি, আমি দেখতেছি যে সমস্ত হাট ঘুরে আমি দেখছি যে সাতাইশ থেকে তিরিশ পর্যন্ত কেনা পড়ে খুলনা বিভাগে। প্রত্যেকটা হাট আমি ঘুরি খুলনা বিভাগের। তাহলে বড় গরুর একটু দাম কম পড়ে সাতাইশ আঠাইশ, আর ছোটোটা তিরিশ পড়ে, আর তিরিশের উপরেও পড়ে ছোটো গরুগুলা। কিন্তু বড়টা তো সাতাইশ ছাব্বিশ এর উপরে দাম পড়ে না সারা বাংলাদেশে আমার মনে হয়। হ্যাঁ, মানে আমি সারা বাংলা বলতে আমি সারা বাংলা আমার ভিডিও দেখবেন দেখবেন
তুলনা তুলনামূলক আজকে গরুর দাম বেশি,
দাম বেশি দেখা যাচ্ছে। যাই হোক, অনেকে আছে দাম চাইয়ে বসে থাকে।
খাবারের যে দাম, তা মানুষ কম দামে গরু বেচবে কি রে?
আচ্ছা, আপনি এইটা যে বললেন, বলছেন যে তিন লাখ হলে ব্যাস হয়তো এই বেশ না, আপনার সাথে একটু তর্ক করি, তর্ক না করলে হয় না। মানে যারা আমার ভিডিও দেখে তারা ভালো করে বুঝবে না, যখন তর্কের মাধ্যমে একটা জিনিস মীমাংসা হবে তখন তারা বুঝবে।
কাকা চ্যানেলের নাম কি আপনার? একটা গরুর সাত কেজি কয়টা লাগে দিনি?
আচ্ছা, মানে আট নয়শো খরচ প্রতিদিন।
তাই আট নটা ইনকাম করা জ্বালা আছে কাকা।
আমি এটা জানি ভালো করে যে এর পিছিয়ে আটশোর নিচে হবে না গরু ঠিক রাখতে হইলে। হ্যাঁ, আচ্ছা, এখন আটশো টাকা খরচা যদি যায়, যে নেবে ও তো পোষবে, বাকি ও জবাই দেবে, জবাই কোরবানিতে দেবে।
জবাই দেবে
তাইলে এই যদি এই দুই মাস আড়াই মাস পোষে, তা তারও তো আরো বহু টাকা খরচ, তাই না? মনে করেন কোরবানি দেবে, তার পিছিয়ে আটশো টাকা খরচা, তার মানে কি মাসে কত খরচা?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। তাহলে পঞ্চাশ হাজার থুইতে হবে যে কোরবানি দেবো, পঞ্চাশ হাজার থুয়ে দিলাম। তাহলে আপনি যদি বেচেন তিন লাখ, তা সাড়ে তিন লাখ করে গেল। তা মাংস হয়তো ধরেন এখন যদি থাকে দশ মন, তখন বারো মন হবে, দুই মন বাড়বে, তাই না? দুই মন বাড়বে, এতে কোনো সন্দেহ নাই।
বড় জোড়া
তাইলে আপনি মনে হচ্ছে যে দুই লাখ আশি হাজার হলে ছাড়বেন, তাই না? না সারা তাও নেই নেই।
কাকা খাবারের দাম তো মনে হয় না যে বেঁচে ফেলে ওই কইটাই।
তাহলে খাবার আবার দিতে হবে, দিন যাবে আটশো টাকা, দিন যাবে আটশো টাকা, না দেবেন গরুর মানে সব কিছু হ্যাঁ নষ্ট হয়ে যাবে শরীর স্বাস্থ্য।
শরীর স্বাস্থ্য নষ্ট হবে,
আচ্ছা ঠিক আছে, সত্য সত্য তথ্য দেওয়ার জন্য এই যে ভালো ভালো ব্যাপারীরা আসে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন উত্তরাঞ্চল থেকে আসেন নাকি আপনি?
আটশো টাকা ভাড়া দেয় না এখানে আমাদের
হ্যাঁ, আপনাদের বাড়ি এখানে। দর্শক, এখানে অনেক ব্যাপারীরা আসেন। এটা হলো ঐতিহ্যবাহী সেই আপনার বেতাগা গরুর হাট, খুব পুরাতন হাট। এই হাটটি খুব দারুণ হাট, বাগেরহাট জেলা এবং ফকিরহাট উপজেলার ভেতর হাটটি প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে। প্রচুর পরিমাণ গরু এখানে আসে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এবং বিভিন্ন অঞ্চল থেকে ক্রেতারা এখানে আসে। ধুমধারাক্কা বেচা কিনা হয় এই হাটে। দর্শক, আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমার এই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।